আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো।
8, 9।
হৃদয়ের ধন ও গো বন্ধু, হৃদয় বসাইব। হৃদয়ের ধন ও গো বন্ধু, হৃদয় বসাইব। তো দরিয়া দিয়ে
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। আমি কি কইলাম? আমি অত দূর পারব না।
গুড, এক পয়েন্ট হল।
গোলাপি,
গোলাপ গোলাপ গোলাপ।
গোলাপি
দাঁড়া
পারলাম না।
না না গাবো, দাঁড়া, এই গানটা লিরিক্সটা দেই।
আবার তুই না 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 রিলিক্স কে ক ক।
গোলাপ, দাঁড়া, গোলাপ স্মার্টফোন, গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল চলি সেলফি। গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি। হ্যাঁ, তাহলে আমি পয়েন্ট নিছি।
তাহলে দুইজনেরই এক এক।
তাহলে দুইজন এক এক করে হলো।
তো এবার তোমাকে মুকো
এবার তারপরে চলে যাই।
কি
মুকো
মুখ?
মুকো। 1 2 3
দাঁড়া
4
দাঁড়া,
5 6 7 8 9 10।
মুখ।
বল।
বাপুই চ্যাংড়া রে,
মুখো
গাছত উঠিয়া দুইটা অমুক জল মুহি পাড়িয়া দিন। তুইও দুইটা দে রে বাপুই মুকো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মুকো দুইটা দে, আরো দুইটা নে রে বাপুই আচারের বাদে, ওরে আরো দুইটা দে রে বাপুই সাওয়ালের বাদে। তা আমার 2 পয়েন্ট, তোমার 1 পয়েন্ট। এবার তুমি আমাকে ধরো।
ধরে।
ধরে
হুম,
1,
হ্যাঁ,
2, 3,
দাঁড়ান দাঁড়ান, আমি পারবো তো।
ঘন্টা থাকেন
4, 5, 6, 7, 8, 9, 10।
আমি কই।
উনি পারলো না, এবার মিম বলে শোনাবে দর্শক।
হাইরে প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে, হাইরে প্রেম কি গো গাছের ফল বছরে একবার ধরে।
2 2 2 2
তাহলে দুইজনের পয়েন্ট হলো
2 2।
দুই দুই
2-2 করে। তারপরে আমরা চলে যাই।
এবার আমি দুয়ারে
দুয়ারে
1
2
2 3
3
দুয়ারে দুয়ারে
4 5 6 7 8 9 10।
দুয়ারে তুই ক।
চাঁদনি পশরি কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরি কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি নাই আমি, সে আমার চিনি। চাঁদনি পশরে কি আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
গেথে গেথে।
তাহলে আমার তিন গেতেছিলাম।
1 2 3
দাঁড়ান, এদিক যাচ্ছি না, আমি অন্যটা ভাবতেছি, অন্য গান।
4 5 6 7 8 9 10।
বকুলের
প্রথমে যেটা বলছিল ওইটাই ঠিক ছিল, এখন আমি বলি, এখন কয় লাভ দেয় আমি করি।
গেথেছিলাম
এখন মিম বলবে।
প্রথমে কয়লা আর করে না। গেথেছিলাম ফুলের মালা দুলা ভাই পরাবো পরাবো কার গলে, গেথেছিলাম ফুলের মালা দুলা ভাই পরাবো পরাবো কার গলে।
মতন। 1 2
আমার মতন মতন
3 4 5
মতন
6 7 8 9 10।
তুই ক।
বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে গো রে রে, ও কি গাড়ি আলমগীর সহলং রাজপন্থে। তাহলে 3 3।
না, 4 পয়েন্ট হয়েছে, ওনার হচ্ছে 3 পয়েন্ট হয়েছে।
ধুক ধুক।
1, 2, 3,
ধুক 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 করে চ্যাংরা বন্ধু বারে তোমার দাঁড়া।
4, 5, 6,
চ্যাংরা বন্ধু আরে নদীর কূলে সরষার ফুল। দাঁড়ান, এই স্কেলটা ঠিক
আপনি করেন না
7,
করিলে, স্কেলটা ঠিক করিলে আমি এডি এডি।
কেন?
8,
নদীর কূলে সরষার ফুল।
বলেন।
9,
স্কেল ঠিক করে একই গান, আমি তো গানই পারি।
ক
স্কেল
আচ্ছা, উনি
10।
আমি তো পারতেছি
আন ক আন ক
না পারলে তোমার।
আমি করছি যে স্কেলটা আমার তো হয়েছে।
ক ক।
হ্যাঁ, নদীর কূলে সরষার ফুল, তুই খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। নদীর কূলে সরষার ফুল, তুই খাইলি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল। চ্যাংরা বন্ধু আরে।
ভুল গান। এখন আমি বলি, চ্যাংরা বন্ধু আরে তোমাক দেখি বুক ধুক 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 করে, চ্যাংরা বন্ধু আরে তোমাক দেখি বুক ধুক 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 করে, মুই তো পীড়িত জানি না বন্ধু আমায় ছাড়ে না।
এই গানের কথাই কি এটা?
এটা এই গানই। তোমাক দেখি বুক ধুক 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 করে, গান আছে কি নাই আপনি বলেন?
আচ্ছা
এটা আছে পাগল। প্রথমে ঠিক কয়, তারপর আর কইলো না।
কি গানের কথা কি?
তোমাক দেখি বুক ধুক ধুক করে, এটা প্রথমে কইছে, করার পর কয়লা করছে যে এইটা কই নদীর কুলে সরিষার কুল, কুল নাকি ফুল।
কে?
আমার মুখ দিলে
হ্যাঁ, আমরা তারপরে
তাহলে পয়েন্ট কত হইলি?
তাহাইতে ভাবতে ওই নে।
চলে যাই।
4-4।
চাই চাই।
4-4 পয়েন্ট হলো 4-4।
তাহলে কয়টা পারলি সে বিজয়ী।
এখন 10টার মধ্যে যে বেশি পারবে সেই বিজয়ী।
যে একটা বেশি পারবে সেই বিজয়ী।
হ্যাঁ, এবার তারপরে চলে যাই।
ওকে, 5 নম্বর প্রশ্ন।
তুই ধর।
দাঁড়ান।
প্রথম নে দিয়ে ধরলি
ঠিকানা, ঠিকানা,
ঠিকানা।
1 2 3 4 5।
ঠিকানা। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ঠিকানা এডি।
ঠিক আছে,
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
এবার তুমি আমার ধরো, এবার তুমি আমার ধরো।
এবার কিন্তু লাস্ট, এবার যদি শোভা হেরে যায় তাহলে কিন্তু আর হবে না, তুমি কিন্তু হেরে যাবা এবার না পারলে।
10টা করে না।
হ্যাঁ, পাঁচটা করে,
হৃদয়ের ধন,
পাঁচটা করে, পাঁচটা হয়ে গেছে মিমির,
পাঁচটা করে বলছিলাম, এবার পাঁচটা হয়ে গেছে, এখন তোমার একটা বাকি আছে।
Last chance.
এটা পারলে কিন্তু ড্র
হৃদয়ের ধন।
সমান ড্র হয়ে যাবে।
হবে, আর না পারলে কিন্তু হেরে যাবা।
লাইন গোনেন,
হ্যাঁ,
আমার হৃদয়ের ধন ও
হৃদয়ের ধন।
1
না,
দুই,
2 3 4
আমার হৃদয়ের ধন ও গো বন্ধু, হৃদয় বসাইব।
5 6 7 8
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো।
9।
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন ও গো বন্ধু, হৃদয় বসাইব। হৃদয়ের ধন ও গো বন্ধু, হৃদয় বসাইব।
আচ্ছা, দুইজনই সমান সমান ড্র হয়েছে, কিন্তু এইবার একটা কথা
র র
এবার পিলান্টি দাও একটা,
আছে, একটা প্লান্টি হবে কিন্তু।
হ্যাঁ, এবার আমিও আরেকটা রাউন্ড যাক।
না, আর হবে না, এখন প্লান্টি
না আর রাউন্ড নাই।
এবার পিলান্টি হবে,
হবে।
কিসের প্ল্যানটি?
এইবার
মানে ড্র হয়েছে
মানে একটা চান্স দিবি এখন।
তুমি হচ্ছে ওনাকে ধরবা, ধরার পরে যদি উনি পারে তাহলে তো পারলই, আবার উনি তোমাকে ধরবে।
মানে দুইজনই দুইজনে একটা একটা করে ধরো।
ধরতে লাগলে যিনি হচ্ছে একবার পারবে না সেই কিন্তু হেরে যাবে।
হ্যাঁ।
তো
মাস্টার। 1
মাস্টার
2 3 4 5 6 7 8 9 10। এবার আমি কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? রূপ দেখিয়া হইছি পাগল, হইলাম দিওয়ানা রে কন্যা কোন গ্রামে ঘর। আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিলকিস। কলেজেতে পড়ি আমি, বয়স 19, আমি মাস্টারের মাইয়া।
দর্শক, আজকের বিজয়ী কিন্তু শোভা। একটা গানের কলিতে একটি শব্দ থাকতে হবে, একজন অপরকে ধরবে, ধরে যিনি পারবে তিনি হচ্ছে পয়েন্ট পাবে, আর যে পারবে না সে পাবে না। কিন্তু এভাবে প্রতিযোগিতা করতে গিয়ে এক পর্যায়ে দুইজনের ড্র হয়। ড্র হওয়ার পরে আমরা আবার হচ্ছে একটা প্ল্যানটি মতো করে দিয়েছিলাম যে প্রথমে যে হারাইয়া দিতে পারবে আর একটা গান বলে সেই বিজয়ী হয়ে যাবে। সেই বিজয়ী হলেন আজকে শোভা। এখন শোভাকে আমাদের পুরস্কার দিতেই হবে।
Thank you.
তুমি কি পুরস্কার নিবা?
এখন দেন ওরে
অবশ্যই, কেন নয় বল।
পুরস্কার দেওয়াই লাগবে। আচ্ছা, তাহলে আমাদের কি পুরস্কার ছিল মনে আছে তো?
1000 টাকা ছিল।
1000 সাথে খুচরো টাকা দিলে ভালো হয়।
1000 টাকা। তুমি 1000 টাকা নিবে।
মামার গলা শুকিয়ে যাচ্ছে।
আমার গলা শুকতেছে না, আমি দিতাছি, সমস্যা নেই, আমি দিতে চাইছি, দিতেছি
1000 টাকা পারিলেন।
thank you মামা।
অবশ্যই। হ্যাঁ, এই যে আমার 1000 টাকা আমি পাওনা বুঝিয়ে দিলাম।
ছেড়ে দেন।
আমার কমিশনটা কাটিয়ে নিও।